নামটা কি? নবুয়তের পরে শাসনের নাম কি?
খেলাফত।
এটা মনোযোগ চলিস। এবার খেলাফত নিয়ে এক দুইটা কথা বলি। হযরতে আবু বকর যখন খলিফা, বস্তা কাঁধে নিয়ে তিনি চলে যেতেন। হযরত ওমর একদিন পিছু নিলেন, আবু বকর কোথায় যায়, আজকে আমাকে দেখা লাগবে। পিছু নিতে নিতে তিনি দেখেন জীর্ণ শীর্ণ একটা ঘরের ভিতরে তিনি ঢুকলেন। দূর থেকে তাকে হযরত ওমর দেখতেছে। খানিকটা সময় পরে হযরত আবু বকর বের হয়ে আসলেন। হযরত ওমর দরজার সামনে চলে গেলেন। দরজার মধ্যে গিয়ে নক করলেন। বৃদ্ধা একজন অন্ধ মহিলা দরজা খুলে দিয়েছে। হযরত ওমর বললেন, মা, একটু আগে যিনি আসছে তারে কি আপনি চেনেন? জবাব চলে আসছে, একটু আগে যিনি আসছে তারে আমি চিনি না, তবে আমাদের খলিফা এই লোকটার মতো হলে কতই না ভালো হতো। বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
হযরত ওমর আর দেরি করে নাই, আকাশের দিকে তাকালেন, ছোট্ট বাচ্চার মতো কেঁদে দিলেন। আল্লাহ আবু বকর বড় কঠিন বানা দিয়ে গেছে খলিফা হয়ে। সামান্য একজন নাগরিকের ঘরে কাঁধের ভিতরে বস্তা নিয়ে পৌঁছে গেলেন। এমন নেতা হবে আমার নেতা, ইসলামের শাসন ব্যবস্থা নেতৃত্ব কায়েম হলে কোটি কোটি টাকা বাহিরে পাচার হবে না, ঠিক কিনা বলে?
ঠিক।
তাহলে পৃথিবীতে শাসন আসবে কয়টা? এক নাম্বার শাসনের নাম কি?
নবুয়ত।
নবুয়তের পরে শাসনটার নাম কি?
খেলাফত।
মাশাআল্লাহ। খিলাফত এই দুনিয়ার মধ্যে চলছে 32 বছর 6 মাস। আওয়াজ করে বলেন কয় মাস?
32 বছর 6 মাস।
সবাই বলেন কয় মাস?
32 বছর 6 মাস।
এই 32 বছর 6 মাসের হিস্ট্রিতে কোনো মানুষের টাকা মেরে খাওয়া হয়নি। খলিফারা কবরের সামনে গিয়ে মাটিগুলো দৌড়ে দৌড়ে কাঁদতেন। মা মাকানুকা তাহতাত তুরাব, তোমার জায়গা হবে মাটির নিচে। খলিফারা কবর দেখলে বেহুশ হয়ে যেতেন, নিজের প্রশংসা করলে কান্না শুরু করতেন। আর আমার দেশে তাকায় দেখেন, ক্ষমতায় গেলে সবাই মনে করে দেশ আমার, জনগণ আমার। মোবাইলে নাকি দিছে তারা, মোবাইল নাকি তারা দিছে। এরকম শাসক কি আমাদের দেশে ছিল নি? আপনারা পাইছেন নি সবাই? আবার কইছে পাইছে বলে। যাক, আমারটা আমি কিনি লইছি, আপনি ঘরটাকে আপনারা পাইছেন নি মাগনা? এবার একটু চিন্তা করেন, দেশের সম্পদ নিয়ে যারা বিদেশে বাড়ি করছে, একটু হিসাব করে দেখেন, তারা সুখে নাই, আমরা সুখে আছি। যখন সময় এসেছে পতনের, খাবার খেয়ে যেতে পারে নাই, আমাদের নামকে তারা নিশ্চিহ্ন করে দিতে চেয়েছে। আজকে তাকায় দেখেন, তাদের নাম নিঃশেষ হয়ে গেছে, আমাদের নামকে তারা নিস্তব্ধ নিঃশেষ করতে পারে না।